বংশ কৌলিন্য মাঝে মাঝে উল্টা পাল্টাও হয়ে যেতে পারে, আবার অনেক সময় ভালোও হতে পারে। তো এটাও নিশ্চিতভাবে ভালো জিনিসের কি দেয় না, সুসংবাদ দেয় না। চতুর্থ বিষয় হলো, নবীজি বলেন সব বাদ, মূল মানদণ্ড হবে দিনদার কিনা দেখো। ওয়ালিদিনিহা লিমালিহা ওয়ালিজামালিহা ওয়ালিহাসাবিহা ওয়ালিদিনিহা। চতুর্থ কারণ হলো তার দিনদারি দেখে, পরহেজগারি দেখে, খোদা ভীরুতা দেখে বিয়ে করা। নবীজি বলেন ফাগফার বিদাতিদ্দিন তারিবাত ইয়াদাক, মুত্তাফাকুন আলাইহি, বুখারী মুসলিমের হাদিস। নবীজি বলেন দিনদার নারীটিকে তুমি জিতে নাও, দিনদার নারীটির মাধ্যমে তুমি নিজের জীবনকে সাফল্যমণ্ডিত করো, তাহলে তোমার কপাল খুলে যাবে। দিনদারির সাথে আগের তিনটা যদি থাকে আলহামদুলিল্লাহ, না থাকলেও কোনো আপত্তি নাই। দিনদারির সাথে আগের তিনটা যদি থাকে আলহামদুলিল্লাহ, না থাকলে কোনো আপত্তি নাই। এক নম্বর জিনিস কি? দিনদারি। যদি কোনো নারীর ভিতরে দিনদারি থাকে, পরহেজগারি থাকে, স্বামী বিদেশ চলে যাক, স্বামী এখানে সেখানে যেখানেই চলে যাক, তার আমানতদারির ভিতরে হাজার লোভ দিয়েও কেউ ওখানে ঢুকতে পারবে না। ঠিক কি ঠিক? যেমন রেখে গেছেন স্বামী, তার চাইতে বেশি বিশ্বস্ততা সে উপহার দিবে। শুধু তাই নয়, দিনদার একজন নারী শুকর গুজার হবে, আল্লাহকে ভয় করবে, স্বামীর হক আদায় করবার জন্য সে উঠে পড়ে লেগে থাকবে। সে পশ্চিমাদের কথার উপরে চলবে না, নবীর কথার উপরে নিজের জীবন চালাবে। পশ্চিমারা কি শিখায় জানেন?